আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসি Fashion Ka Ghar থেকে আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে। এগুলো নতুন না, ডিজাইনগুলো আপনারা চিনেনি, বাট এটা ছোট সাইজের মধ্যে সাত বছর থেকে শুরু করে তেরো চোদ্দ বছর মেয়েদের পর্যন্ত নিতে পারবেন। মানে তিরিশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত বডি সাইজ থাকবে। সাইজের বিষয়টা আগে বলে দিলাম, আমরা এক এক করে কালেকশনগুলো দেখানো স্টার্ট করে দিব, আর আমাদের আমাদের লোকেশনটা আমরা ভিডিও শেষে দিয়ে দিব। ওকে, তো ফার্স্টে দেখাচ্ছি এটার ফার্স্টের কালেকশনটা। এটা এত বেশি সুন্দর, অল ওভার কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত আপনারা যেহেতু ডিজাইনগুলো চিনে নিই, বাস আমি জাস্ট হচ্ছে সাইজের বিষয়টা বলে দেবো, কোন কালার গুলো আছে সেগুলোই বলে দেবো। দেখেন খুব সুন্দর করে প্যানেলে কাজ করা থাকবে, স্টোনের কাজ রয়েছে, জরি সুতো এবং ম্যাচিং করা কাজ করা থাকবে। ব্যাক সাইডেও পেয়ে যাবেন সেটা সেটা ফ্লাওয়ার্স এর কাজ, উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত পাবেন সেটা সেটা ফ্লাওয়ার্স এর কাজ। এন্ড হচ্ছে এটার বডি পার্টটা দেখবো, হচ্ছে বডির পার্টটা অল ওভার গর্জিয়াস। দেখেন মানে তিরিশ সাইজ থেকে শুরু করে আটত্রিশ সাইজ পর্যন্ত পাবেন, অল ওভার গর্জিয়াস করে রিয়েল স্টোনের কাজ করা রয়েছে, গোল্ডেন জরি সুতো কাজ থাকবে, সেটা সেটা মিররের কাজ করা থাকবে। এখানে কিন্তু মিররের কাজটাও বেশি রয়েছে। এটা থাকবে প্যানেলের কাজটা, কাট করা রয়েছে, টার্সেল করা থাকবে, খুব সুন্দর করে পেয়ে যাবেন। এখানে গ্লাস স্টোনের কাজ, এটা ছিল ফ্রন্ট সাইড এন্ড এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, সেটা সেটা ফ্লাওয়ার্সের কাজ করা রয়েছে, নিচে প্যানেলে খুব সুন্দর করে টার্সেল করা রয়েছে এন্ড কাজ করা থাকবে। এন্ড এটার সাথে পেয়ে যাবেন একটা দোপাট্টা, এটা কিন্তু সফট করা আছে, জর্জেট মেটেরিয়ালের মধ্যে থাকবে। প্রাইসটাও বলে দিব, বাট সাইজটা আমি বারবার বলতেছি আপনাদেরকে তিরিশ থেকে শুরু করে আটত্রিশ সাইজ পর্যন্ত পাবেন, মানে সাত বছর থেকে শুরু করে তেরো চোদ্দ বছর মেয়েদের সাইজ পেয়ে যাবেন। এটা টোটাল তিনটা কালার আছে, বাচ্চা সাইজের মধ্যে তিনটা কালারে দেখাবো। হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, ফার্স্টে কিন্তু ডিপ জাম কালার বা পার্পল কালারের মধ্যে ছিল, দেন হচ্ছে লাক্স পিঙ্ক কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা প্রাইস থাকবে মাত্র চার হাজার আটশো টাকা। তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস থাকবে মাত্র চার হাজার আটশো টাকা। দেন হচ্ছে কালারগুলো শো করে দিই, এটা হচ্ছে ডিপ জাম কালার একটা, দেন হচ্ছে লাক্স পিঙ্ক কালার, দেন হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস থাকবে মাত্র চার হাজার আটশো টাকা। এটা হচ্ছে আপনাদের পছন্দের আরেকটা ডিজাইন, এটাও থাকবে সেম সাইজের মধ্যে, সাত থেকে শুরু করে তেরো চোদ্দ বছর বাচ্চা, মানে তিরিশ থেকে শুরু করে আটত্রিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এটা খুব সুন্দর করে উপর থেকে নিচ পর্যন্ত ছেড়ে সেটা ফ্লাওয়ার্সের কাজ করা থাকবে, যেটা গোল্ডেন জরি সুতোর কাজ, নিচে প্যানেলটা কিন্তু লতাপাতা ডিজাইনে কাজ করা রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন, এটা ফার্স্ট কালারের মধ্যে। এন্ড এটা থাকবে এটা ব্যাক সাইডে ছেড়ে সেটা ফ্লাওয়ার্সের কাজ করা থাকবে, নিচে প্যানেলে কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এন্ড হচ্ছে এটার বডি পার্টটা দেখবো, এটা টোটাল চারটা কালার অ্যাভেলেবল আছে। বডি পার্টটা খুব সুন্দর করে সিলভার এবং গোল্ডেন জরি গোল্ডেন জরি সুতো প্লাস কিন্তু গোল্ডেন স্টোনে কাজ করা হয়েছে, ঠিক আছে। এখানে দুই টাইপের স্টোনে কাজ করা থাকবে, সিলভার এবং হচ্ছে গোল্ডেন। উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত পেয়ে যাবেন কাজ। এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, প্যানেলটা দেখেন কত গর্জিয়াস করে কাজ করা, একদম রাজকীয় একটা ভাইব দিবে। এন্ড এটা হচ্ছে স্লিভটা অল ওভার কাজ করার, উপরে দেখেন লতাপাতা ডিজাইনে কাজ করা রয়েছে, গ্লাস স্টোনে কাজ করেছে, ফ্রন্ট এবং ব্যাক দুই সাইডে খুব সুন্দর করে টাসেল করা থাকবে। ব্যাক সাইডে একটু দেখি, এটা থাকবে ড্রেসের ব্যাক সাইড, ছেড়ে পুরো ব্যাক সাইডে ছেড়ে সেটা ফ্লাওয়ার্সের কাজ করা থাকবে, কলকা ডিজাইন করা রয়েছে নিচে প্যানেলটাতে, খুব সুন্দর একটা ডিজাইন। এটাও পেয়ে যাবেন তিরিশ থেকে শুরু করে আটত্রিশ সাইজ পর্যন্ত। এন্ড এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, খুব সুন্দর একটা কিউট সাইড দোপাট্টা পেয়ে যাবেন, যে দোপাট্টাতে অল ওভার কাজ করা থাকবে। আর প্রাইসের কথা যদি বলি, প্রাইসটা পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। হাজার পাঁচশো টাকা হলে কালেকশনগুলো নিতে পারবেন Fashion Ka Ghar থেকে। খুব সুন্দর একটা লাক্স পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে এই ডিজাইন, এই কালারটাও কিন্তু সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকবে এটার প্রাইস। ওকে, অনলি চার হাজার পাঁচশো টাকা, তিরিশ থেকে শুরু করে আটত্রিশ সাইজ পর্যন্ত পাবেন। আর আমাদের ভিডিওর আজকে লাস্ট ওয়ান একটা কালার, যেটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে, যেটা উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত খুব সুন্দর করে কাজ করতে হবে। প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। ওকে, তিরিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত। এই ছিল আমাদের কালেকশন। এটার হচ্ছে টোটাল তিনটা কালার রয়েছে। লাস্ট ওয়ান আরো একটা কালার আছে, যেটা হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রত্যেকটা কালার কম্বিনেশন এত বেশি সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটা, প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, কালারগুলো আরেকবার শো করে দিবেন, হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা হচ্ছে deep maroon colour combination, lux pink colour combination রয়েছে, দেন হচ্ছে মিক্সড কালার কম্বিনেশন মধ্যে লাক্স পিঙ্ক এন্ড হচ্ছে পেস্ট কম্বিনেশন, দেন হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, তিরিশ থেকে আটত্রিশ সাইজ। এগুলো নিতে হলে চলে আসবেন three by three level six Eastern Mallika shopping complex, New Elephant, Dhaka বারোশো পাঁচ। আর এই তিনটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। হোলসেল কিন্তু অ্যাভেলেবল আছে, হোলসেলের জন্য আমাদের একবার হলেও শোরুমটা ভিজিট করবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।